ভাই মানি ব্যাগ তো পাইতেছি না,
সমস্যা নাই, পরে দিয়ে
পরে দিলে হইব যদি মনে করেন পরে আইতে না পারলাম।
নাই তো নাই।
আসসালামু আলাইকুম ভাই, কি তাল কি পাইকারি বিক্রি করতেছেন না খুচরা?
আমি খুচরা খাইতে
খুচরা। আপনি যে সাজা রাখছেন তাল দেখে তো লোভ সামলাইতেছেন না, তো কাটেন দিই ভাই।
খান
এমনি দৈনিক কি বিক্রি করেন এই জায়গাতে? প্রতিদিন এরকম সাজানোই থাকে নাকি? এই সব শেষ হয়ে যায় নাকি ভাই?
না,
এই পিস হিসাবে বিক্রি করেন না এই আপনার, নাকি হচ্ছে এরকম করে পুরোটাই বিক্রি করে দেন?
কাটটা কাটটা দিচ্ছি দশ টাকা।
কাইটটা পিস হিসাব করে দেন না? দশ টাকা পিসি।
হুম,
এক তালের দাম তিরিশ টাকা।
একটা ভিতরে কয় পিস থাকে?
তিন বিসি থাকে, দুই বিসি থাকে, এক বিসি থাকে।
আচ্ছা আচ্ছা, ওই বড় ভাই দেন না, না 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 লন তুমি কাকা লন, ওই যে আমার ওই কাকারে দেন, পিছের কাকা যে বসে আছে। এই এটা আপনি খান,
এই মুখে পান
মুখে পান।
মাঝখানটা খাইতে আঙুল দিয়ে বাইরে করে খায়।
আমি দেখছি ভাই একটা খন্ড করে
আবার কেউ কি করে মাঝখানটা খুব দেয়,
দুই দুই পাতে দিলে চামচ দেয়।
তারপরে আঙ্গুল দেয়, আঙ্গুল দিয়ে তুলে তুলে খায়।
আটটা কাটেন, আটটা কাটটা এই তিনটা হইলো ওই চাচার একটা, ভাইয়ের একটা, আমার একটা। ঠিক আছে, কাটেন।
হয়তো ভাই আলাদা
এইভাবে ছিল মনে অনেক সুবিধা হয় না ভাই?
চামচ দিলে আরো ভালো হয়,
চামচ ছিলে
চামচ দিলে চামচ দেয়।
যাক, আপনার তো সিস্টেমটা দেখে গেলাম।
আরো আর আরো ভালো হয়। আপনি এটা নিয়ে ফ্রিজে থুয়ে দিবেন, হালকা একটু ঠান্ডা হইব।
হুম হুম, মানে আরো স্বাদ লাগবে।
এখন যদি পাঁচ টাকা তখন খাবেন বিশটা।
বড় ভাই আমরা কি দাম
হালকা ঠান্ডা হইলে খাইতে আরো মজা বেশি।
এখন কত হইলো?
আশি টাকা দেন,
নয়টা না?
হয়তো নব্বই টাকা হয়, আশি টাকা।
আশি টাকা। বড় ভাই আকাম দেখ হয়ে গেছে গা, মানি ব্যাগ তো পাইতেছি না।
ওকে। হ্যাঁ ও ভাই মানি ব্যাগ তো পাইতেছি না,
ওই সিনা, ওই সিনা,
সমস্যা নাই, পরে দিয়ে
কয় দিলে হইব? এই যে আপনি জানো বিসমিল্লাহ করেন নাই, দাবি রাখবেন না তো?
না, পরে নিয়ে যান, সমস্যা
যদি মনে করেন পরে আইতে না পারলাম,
তাহলে নাই,
নাই তো, নাই।
তাহলে নাই,
তাও তাও কোনো দাবি রাখবেন না। আমার তো মানি ব্যাগ আছে বুঝছেন ভাই, আমি আপনার মনটা পরীক্ষা করলাম। আপনি তিনটা তাল দিচ্ছেন, তিনটা তাল প্রতি একশো টাকা করে তিনশো টাকা পাবেন আমার কাছ থেকে, ধরেন। না এটা আপনার নিতে হবে। না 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 না, এই ভাই ভাই খুশি হয়ে দিতেছে।
না না, আমি টাকা তো নিই না।
নিব না, হ্যাঁ নিব না ভাই।
কে ভাই? ভাই খুশি হয়ে দিলাম।
না না না,
তা তিনটার দামই রাখেন তাহলে। এই জন মনে করেন অনেকে যে পথ শিশু আয় অনেক সময় খাইতে চায়, তাহলে দু একটা দেন
হ্যাঁ হ্যাঁ, আমার এনে খালি খারে দেখেন,
এদিকে আপনি তো আসেন নাই, তো একটু আগে আসলে আপনার জন্য ভালোই তো।
দেখেন কত
আমার জন্য।
আমাকে বাহিনী কিনে দেখলে, মানে বাচ্চাগুলি দেখলে সারাদিন।
আহ
দশ দশ বারোটা
ও ভাই পনেরো টাকা আছে, সমস্যা নেই।
না না দেন, দশ টাকায় দেন, সমস্যা নেই আমার ভাই।
তিনটা আসে নব্বই টাকা না?
হ্যাঁ তাহলে আরেকদিনকে বাহিনীর সময় করে আসবো না।
আপনি সকালবেলা এসে একটু, এই যে আরো ঘন্টা নিয়ে কাকা আসলে
আটটা সাড়ে আটটা বাজে আইবেন,
হ্যাঁ হ্যাঁ
মানে আপনার জন্য সুবিধা হইব।
দেখবেন আমার এনে কত দশ পনেরোটা পোলাবেন আছে।
ওরা যে তাল বাকি খায়, ওরা কেমনে খায়, ওদের শুনলে আপনার লেগে
এরপরে বাকি তো বাকি তো আর
আচ্ছা
ভালো হইব।
নাই, এই দুইটা একটা করে খাই দিয়ে আছে।
ওরা এমনি খায়, বাকি এমনি খায়।
আর আমার এনে কাস্টমার আইলে মনে করেন এক করে নিলে দুইটা এমনি বেশি দিই।
আচ্ছা তাহলে আসি ভাই। হ্যাঁ।